তো আজকে এখান থেকে রওনা দিচ্ছি আলেকজান্ড্রিয়ার উদ্দেশ্যে। তো যাই হোক, সেটা পরের কথা। তো আমরা আগে একটু ঘোরাফেরা করি, তারপর কথা হবে। একদম গ্রিল চিকেন খাবো, তার সঙ্গে রাইস টাইস আছে, তার সঙ্গে ব্রেড দিয়েছে, তার সঙ্গে ওই ওটা কি বলে ওটাকে, তোমার হামাস টাইপের কিছু একটা বলে, আর তার সাথে আছে হচ্ছে তোমার নর্মাল সালাড। আলাদা এক্সপিরিয়েন্স এখানে প্রচুর। এখানে রেস্টুরেন্ট থেকে শুরু করে ক্যাফে থেকে সব লম্বা লম্বা লাইন, এগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর লাইন। সো এখানে ট্রেনের সিস্টেমটা, এই ইজিপ্টের ট্রেনের সিস্টেমটা আমি বলে দিই। ভিআইপি, আমি কিছু বুঝতে পারছি না, এখানকার লেখাটা কিছুই বুঝতে পারছি না, যাই হোক। সো এখানে হচ্ছে আমাকে মানে পুলিশে ধরলো। তো এখানকার লোকদের জন্য কিন্তু প্রচুর কম টাকা, মাত্র 250 থেকে 300 টাকা, আর আমাদের জন্যে মানে 10 ডবলেরও বেশি টাকা নিল। এই দেখুন, এটা মানে গুগলে আবার লেখা আছে নাকি সপ্তম আশ্চর্যের মধ্যে এটা একটা আবার ছিল। প্রাইস টাকা থেকে ভিজিটার 200। এইখানে হচ্ছে এই সমস্যা, শালা ঢুকতে গেলেই টাকা, ঢুকতে গেলেই টাকা। আমি একটু দেখি, একদম যে ভূমধ্য সাগর আছে, ঠিক ভূমধ্য সাগরের উপকূলেই, এইটা ক্রস করলেই কিন্তু উপকূল। মানে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ আপনাদেরকে দেখাচ্ছি, সেটা কোথায় দেখাচ্ছি, সেটা পিছনে হচ্ছে ভূমধ্য সাগর, মেডিটেরিয়ান সি। হ্যাঁ, এখানে সুন্দর সুন্দর মেয়েরা সব এখানে ছবি টবি তুলছে। হ্যাঁ, কিন্তু আমি কি ছবি তুলতে পারবো? আমাকে কি একটা কেউ ছবি তুলে দেবে? কেউ তো দেবে না। সো ফাইনালি এখন আছি হচ্ছে তোমার, আবারও চলে এসেছি sharm el Sheikh international এয়ারপোর্টে। ইন্টারন্যাশনাল এখন ডোমেস্টিকে আছি, যেহেতু ইন্টারন্যাশনাল হচ্ছে টার্মিনাল 1 আর ডোমেস্টিক হচ্ছে টার্মিনাল 2, তাও মোটামুটি টার্মিনাল 2 থেকেও কিছু কিছু ইন্টারন্যাশনাল ফ্লাইট ছাড়ে। তো আজকে এখান থেকে রওনা দিচ্ছি আলেকজান্ড্রিয়ার উদ্দেশ্যে। আলেকজান্ড্রিয়া আধ ঘন্টা লেট হয়েছে। তো এখান থেকে আলেকজান্ড্রিয়া হচ্ছে যে ফ্লাইটে যাব, যে এয়ারলাইন্সে যাব, সেটা হচ্ছে এয়ার কায়রো। তো এয়ার কায়রোতে যাব হচ্ছে, এয়ারপোর্টের নাম হচ্ছে ব্রঙ্গেল আরব, হ্যাঁ বর্গেল আরব, বর্গেল আরব, সেটা হচ্ছে আলেকজান্ড্রিয়াতে, একদম বিচের পাড়ে ওখানে যাব। মানে বিচের পাড়ে তো এয়ারপোর্টটা না, এয়ারপোর্টটা একটু দূরে, ওখান থেকে অলমোস্ট 50 কিলোমিটার হচ্ছে আলেকজান্ড্রিয়া মেন সিটি। তো বোর্ডিং কিন্তু শুরু হয়ে গেছে, আমি একটু দেখাই, এখানে পিছনে সব লাইন দিয়ে আছে, আমি একটু বসে আছি। তো ওখানে যাই আগে, তারপর কথা হচ্ছে, এই আর কি, আর কিছুই না। ওকে চলো উঠি, তারপর কথা হচ্ছে। শালা এত হেজি গ্লাসগুলো চলে এসেছে আলেকজান্ড্রিয়া, দেখতে পাচ্ছেন একদম বিচের পাড় দিয়ে। ও হো হো, দারুণ দারুণ দৃশ্য। ফাইনালি হচ্ছে আলেকজান্ড্রিয়াতে নেমে পড়েছি। এবার এখান থেকে আমি এখান থেকে একটু ওয়াইফাইটা কানেক্ট করি, কানেক্ট করে আমি একটু দেখে নিই, ঠিক আছে, কি ডিটেলস আছে এখান থেকে, কি কি অপশান আছে আমি একটু দেখে নিই, তারপর কথা হচ্ছে। কারণ এখান থেকে আমাকে যেতে হবে অ্যারাউন্ড ধরে রাখুন এখান থেকে সিটি সেন্টারটা মোটামুটি ওই ধরে রাখুন 50 কিলোমিটার রাস্তা আছে। তো 50 কিলোমিটার রাস্তায় কি ইউজ হয়, একটু বাসের ফাসের কিছু অপশান আছে, একটু ইনফরমেশনগুলো জেনে নিই, তারপর কথা হচ্ছে। তো এখান থেকে গাড়িতে মোটামুটি কস্টিং পড়বে, আমি একটু বলে দিই, সেটা হচ্ছে তোমার মানে শেয়ার তো পেয়ে যাবেনই। এখান থেকে 50 কিলোমিটার রাস্তা আছে সিটি সেন্টার অব্দি, আলেকজান্ড্রিয়া সিটি সেন্টার। তো সেখানে মোটামুটি আপনার প্রাইস পড়বে 400 টাকা, মানে 400 ইজিপশিয়ান পাউন্ড, ঠিক আছে, এরকম রেট পড়বে। আর এখানে বাইকের অপশান আছে, 200 টাকায় বাইক পেয়ে যাবেন। সেটা হচ্ছে ইয়ে থেকে আপনার কারিম আছে, আপনার ইনড্রাইভ আছে, উবের আছে, এগুলো অনলাইন সব অ্যাপ চলে, কোনো অসুবিধা নেই। আপনার শেয়ার গাড়িতে চলে আসবেন। যেহেতু আমার একটা ব্যাগ ট্যাগ আছে, বাইকে অত অনেক 50 কিলোমিটার জার্নি, তো সেজন্য আর করলাম না। 400 টাকাতেই, মানে 400 মানে মোটামুটি 700 টাকার কাছাকাছি, 650 টাকা পড়ছে 50 কিলোমিটার যেতে আমার, ঠিক আছে, ওকে। যাই, হোস্টেল বুক করেছি, আগে থেকেই পে করা ছিল, কারণ booking.com থেকে ওই হোস্টেলটা পে করতে হবে আগে থেকে। খুব ভালো রিভিউ, সেহেতু বুক করলাম। ওই 600 টাকা থেকে মতো পড়েছে, 600 টাকার মতো পার নাইট। চলো, সো একটা ট্যুর দিয়ে দিই ইথাকা হোস্টেলের, মানে এটা ফার্স্ট ডরমেটরি ইন আলেকজান্ড্রিয়া বলতে পারেন, প্রথম ডরমেটরি হোস্টেল এটাই হয়েছিল। তো এই হচ্ছে আমার বেড, নিচেই নিয়েছি, ওপরে আমার ভালো লাগে না, সেহেতু নিচে নিলাম। ওকে, চলো একটু ফ্রেশ ফ্রেশ হয়নি, তোমার কথা হবে বাইরে বেরিয়ে। তো আর যেটা বলার সেটা হচ্ছে তোমার সবে তো এখানে ঢুকেছি, তো একটু ঘোরাঘুরি করি। আর প্রচুর এখানে আমি দেখতে পাচ্ছি না, মানে বিচের পাড় দিয়ে এই যে বিচ তো দেখতেন, এই বিচের এই সাইডেই প্রচুর দেখছি আমি তোমার ক্যাফেটেরিয়া আছে, মানে ওপেন স্পেস ক্যাফেটেরিয়া, পুরোটাই ওপেন নর্মালি একদম পুরো স্পেস ক্যাফেটেরিয়া আছে। তো এগুলো দেখে মানে বেশ মজা মজা লাগছে আর কি, আর কিছুই না। প্রথম ইয়াস না না প্রথম তো যাই হোক, সেটা পরের কথা। তো আমরা আগে একটু ঘোরাফেরা করি, তারপর কথা হবে, ঠিক আছে? কারণ প্রথম দিন 1 ঘন্টা সবে হয়েছে, 2-3 দিন এখানে থাকবো, ম্যাক্সিমাম 3 দিন, এর বেশি এখানে থাকবো না। এখান থেকে আবার বেরিয়ে যাবো হচ্ছে তোমার, আর নয় চলে যাবো কায়রো, কারণ আজকে আমাকে দেখতে হবে এখান থেকে ট্রেনের অপশান কি আছে, কারণ এখান থেকে আমার কায়রো যাওয়ার প্রোগ্রাম আছে, কায়রো থেকে লাক্সার যাওয়ার প্রোগ্রাম আছে, আরও দু একটা যাওয়ার প্রোগ্রাম আছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে মোটামুটি রেলওয়ে স্টেশন আছে এখানে আলেকজান্ড্রিয়াতে, তো রেলওয়ে স্টেশনটা আমি আগে যাবো, গিয়ে একবার দেখে টেকে নেবো, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়াটা খুব ইম্পর্টেন্ট। এই দেখুন, যাক এগুলো পরে দেখাবো, আগে খাই কিছু। হ্যাঁ, খুব খিদে পেয়ে গেছে, কি খাওয়া যায় সেটা দেখি, তারপর পরে কথা হবে, ঠিক আছে? চলো। এখানে একটা রেস্টুরেন্টে এসেছি, রেস্টুরেন্টে মোটামুটি বেশ নতুনত্ব খাবার দাবার সব। হ্যাঁ, প্রথমবার ট্রাই করছি, দেখি কি খাবার দাবার। চিকেনের বলেছি, কারণ এখানে সবাই বিফ টিপ খাচ্ছে, তো কোনো গল্প নেই, শুধু লাটে বিফ খাচ্ছে এখানে। যাই হোক, তো দেখি চিকেনের কি আইটেম দেয়, খাই, তারপর কথা হচ্ছে। প্রথমে এসেই একদম গ্রিল চিকেন খাবো, তার সঙ্গে রাইস টাইস আছে, হালকা তোমার আলু ভাজা টালু ভাজা, ক্যাপসিকাম ট্যাপসিকাম, আলু পোড়া আছে, তার সঙ্গে ব্রেড দিয়েছে, তার সঙ্গে ওই ওটা কি বলে ওটাকে, তোমার হামাস টাইপের কিছু একটা বলে, আর তার সাথে আছে হচ্ছে তোমার নর্মাল সালাড। এটা প্রাইস পড়ছে 200 হচ্ছে তোমার ইজিপশিয়ান পাউন্ড পড়ছে এটা। ওকে, খেয়ে দিয়ে কথা হচ্ছে। So good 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 evening সবাইকে। গুড ইভিনিং ফ্রম রাতের শহর, সেটা হচ্ছে আলেকজান্ড্রিয়া রাজপথে হাঁটছি। প্রচুর গাড়ি ঘোড়া, প্রচুর। এখানে যে কোনো মুহূর্তে মানে এখানকার মানুষজনরা যারা এতটা মানে খুব কেয়ারফুলভাবে রাস্তা পারাপার করে, 24 ঘন্টা এখনো সিগন্যাল দেখতে পেলাম না, 24 ঘন্টা এখানে পারাপার করছে রাতে। সেই একটা মজা, আলাদা এক্সপিরিয়েন্স। এখানে প্রচুর, এখানে রেস্টুরেন্ট থেকে শুরু করে ক্যাফে থেকে সব লম্বা লম্বা লাইন, এগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর লাইন। সন্তোষ না কি সব। যাই হোক চলো, এই দেখো রাতের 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 লাক্সার। চলো, সরি লাক্সার বলে দিচ্ছি, আলেকজান্ড্রিয়া। মজা আছে বেশ, ঠিক আছে চলো দেখি যাতায়াত করি। এখন যাচ্ছি হচ্ছে তোমার রেলওয়ে স্টেশনে। তো স্টেশনে কি করব, স্টেশনে দুদিন পর আমাকে ট্রেনের টিকিট কাটতে হবে, কারণ এখান থেকে ডিরেক্ট মানে আলেকজান্ড্রিয়া থেকে লাক্সারে কোনো ট্রেন ফ্রেন কিছু আছে, ট্রেন আছে বাট ফ্লাইট ফ্লাইট কিছু নেই। কায়রো হলে কোনো ব্যাপার না, কারণ যেহেতু আমার রিটার্ন ফ্লাইট কায়রো থেকে আছে, তো সেক্ষেত্রে আমি আগে যাবো লাক্সারে। লাক্সার তো দারুণ জায়গা, তো ওখানে 4-5 দিন অবশ্যই কাটাবো, তারপর কথা হচ্ছে। ঠিক আছে চলো স্টেশনে গিয়ে কথা হচ্ছে।
সো এখানে ট্রেনের সিস্টেমটা, এই ইজিপ্টের ট্রেনের সিস্টেমটা আমি বলে দিই। এখানকার লোকাল মানুষের জন্য একটা রেট আছে, যারা ইজিপশিয়ান, যারা তোমার কার মানে তোমার ইয়ে পাসপোর্ট হোল্ডার আছেন তাদের জন্য সস্তা। আর অ্যাজ আ ফরেনার হিসেবে অনেকটাই মানে মোটামুটি 3 ডবল বেশি চার্জ। আমি একটা এখানকার নতুন ট্রেন, মানে একদম লাক্সারিয়াস একটা ট্রেন, যেহেতু আলেকজান্ড্রিয়া থেকে যাব হচ্ছে তোমার ইয়েতে গিজাতে যাব, মানে তোমার কায়রোতে যাব। তো এই ট্রেনটা মোটামুটি কস্টিং পড়ছে $31, মোটামুটি 2900 টাকার মতো ট্রেন জার্নি। হ্যাঁ, 2-2.5 ঘন্টার ট্রেন জার্নি, জানি না হয়তো লাক্সারিয়াস একটা ব্যাপার থাকতে পারে। তো প্রথমবার এক্সপিরিয়েন্স করবো নতুন 2024 সালের ট্রেনটা, মানে তোমার ট্রেনটা উদ্বোধন হয়েছে আর কি। ঠিক আছে, তো চলো, এই হচ্ছে ভিআইপি ট্রেন। আর এখানে কিন্তু ডলার আর কার্ড ছাড়া কিছু ইউজ হবে না। অ্যাজ আ ফরেনার হিসেবে শুধু ডলার আপনারা ইউজ করতে পারবেন আর কার্ড, এছাড়া আপনারা টিকিট কাটতে পারবেন না। এখানকার ইজিপশিয়ান পাউন্ড চলবে না আপনাদের জন্যে, বুঝতে পেরেছেন? অ্যাজ আ ফরেনার হিসেবে বলছি, মানে অনেকটাই ট্রেনের কস্টিং এখানে বেশি, বুঝতে পারলাম। এই হচ্ছে রেলওয়ে স্টেশন, আলেকজান্ড্রিয়া রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার। মোটামুটি আপনারা একদিন দুদিন আগে আসবেন, টিকিট আপনারা পেয়ে যাবেন। আর এখানের টিকিট হচ্ছে মোটামুটি এসব পিনে পিনে খাতায় লেখা, এই দেখুন পিনে লিখে দিচ্ছে, এরকম ব্যাপার এখানকার টিকিট। যাই হোক, একটা মনে হয় 5-5 করে দেবে ভিআইপি। আমি কিছু বুঝতে পারছি না এখানকার লেখাটা, কিছুই বুঝতে পারছি না। যাই হোক, প্রচুর জায়গায় কিন্তু এখান থেকে ট্রেন যায়, আসমান যায়, তারপর আপনার হচ্ছে যদি লাক্সার যেতে চান লাক্সারের ট্রেন আছে, ওভারনাইট ট্রেন জার্নি, সব কিছু ট্রেন এখানে অ্যাভেলেবেল। তবে অনলাইনে কাটতে পারবেন না, আপনাদের অফলাইনেই কাটতে হবে। এখানে স্টেশনে এসেই আপনাকে টিকিট কাটতে হবে, বুঝতে পারলাম? চলো, সো এই হচ্ছে টিকিট, ঠিক আছে, আমি টিকিটটা দেখিয়ে দিলাম। এই দেখুন, আলেকজান্ড্রিয়া থেকে কায়রো তোমার 17/12/2024
2টোর সময় ট্রেন আছে, পৌঁছবে কটার সময় আমি জানি না। প্রাইস এখানে দেওয়া আছে 175, হ্যাঁ এখানকার প্রাইস, কিন্তু আমাকে নিল $31 অ্যাজ আ ফরেনার হিসাবে। আর এই হচ্ছে টিকিট, এটা আমাকে Kit 2 PM, okay
Okay. 2 p.m. This date.
okay, yes,
Date. Okay. Number of car 7 7 33.
seat number 33 R coach number 7, seat number 33, okay, হ্যাঁ
Behind the window. Okay. Behind the window.
okay okay okay, behind the window, okay, thank you. And ticket,
This for me.
okay
This for you. This for you. Okay.
okay okay okay. দুটো কথা বলে দিই, সেটা হচ্ছে তোমার আমার তো টিকিট আছে ধরো কাল বাদে পরশু, এখানকার লোকাল লোকজনদের জন্যে মানে ইজিপশিয়ান পিপলদের জন্যে এখানকার প্রাইস হচ্ছে, এখানকার প্রাইস মাত্র 175 পাউন্ড, বুঝতে পারছেন? আর ফরেনারদের জন্যে এই মানে 10 ডবলের বেশি, 10 ডবলেরও বেশি এখানে। হ্যাঁ, তো সেই জন্যেই not today, tomorrow, day after tomorrow. So এখানে হচ্ছে আমাকে মানে পুলিশে ধরলো, মানে আমি ভিডিও করছি বললাম, জানি না, যাই হোক, তো বোঝা যাচ্ছে না এরকম একটা টিকিট, কিছু বোঝা, সব এখানে তোমার এই ভাষায় লেখা। তো এখানকার লোকদের জন্যে কিন্তু প্রচুর কম টাকা, মাত্র 250 থেকে 300 টাকা। আর আমাদের জন্যে মানে 10 ডবলেরও বেশি টাকা নিল, $31 নিয়েছে, মানে মোটামুটি ধরে রাখুন ওই কত পড়বে, 2800 টাকার মতো প্রাইস নিয়েছে। 2800 টাকা 2 ঘন্টা জার্নি করব, মানে ভাবা যায়? যাক একবার জার্নি করি, যেহেতু নতুন ট্রেন একদম এসছি, আর তো আসবো না এখানে, পরে হয়তো আসলেও আসতে পারি, বাট দেখা যাক কী হয়। ওকে চলো। So good morning from Alexandria, সেটা হচ্ছে ইজিপ্টে। তো আজকে এই যেটা দেখছেন এটা হচ্ছে একটা ক্যাফেটেরিয়া, মানে একদম রোড সাইড ক্যাফেটেরিয়া। এই রোডের ওপরেও মানে কিছু সেটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, আপনারা বাইরে বসেও খেতে পারেন, কারণ খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেজন্য ভেতরে বসলাম। বিরাট লোকজন এখানে, মানে প্রচুর সিটিং ক্যাপাসিটি এখানে। তো চাটা খাই, তারপরে কিছু একটা খাবো, খেয়ে তারপর বাইরে বেরোচ্ছে। সো গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং ফ্রম, সেটা হচ্ছে আলেকজান্ড্রিয়াতে আছি। তো কয়েকটা ইনফরমেশন গাড়িতে বসতে বসতে বলে দিই। এখানে এই রোডটাতে প্রচুর জ্যাম থাকে প্রথম কথা। আর যেহেতু এই ভূমধ্য সাগরের, হ্যাঁ ভূমধ্য সাগরে প্রথমবার এসেছি, মানে সাগরটাকেও দেখছি প্রথমবার, দারুণ একটা এক্সপিরিয়েন্স। একমাত্র এটা পুরোটা কিন্তু কাইন্ড অফ বলতে পারেন ইউরোপিয়ান সি, মানে পুরো সমুদ্রটা কিন্তু ইউরোপের বিভিন্ন দেশের পাশ দিয়ে পাশ দিয়ে যাচ্ছে। তো যেহেতু এসছি খুব ভালো লাগছে, আর ঠান্ডা আছে, হ্যাঁ মানে তোমার ভূমধ্যসাগর তো, তো এই পাশ দিয়ে বেশ ভালো ঠান্ডা এখানে, মানে ইজিপ্টে অন্যান্য জায়গায় এত ঠান্ডা না, বাট এখানে কিন্তু খুব ঠান্ডা। আর এখানে হচ্ছে যে লোকাল ট্রান্সপোর্ট আপনারা ইউজ করতে পারবেন সেটা হচ্ছে তোমার ইনড্রাইভ আছে, উবার আছে, করিম আছে। এগুলোতে কি বলুন তো এখানের অপশনটা, মানে আপনাদের টাকা মানে আপনারা অ্যাকসেপ্ট করবেন,
আমাদের ইন্ডিয়াতে কি হয়, আমরা সার্চিংয়ে দিয়ে দিই, দিলে ওরা অ্যাকসেপ্ট করে, কিন্তু এখানে তোমাকে রেট দেবে, তুমি কোনটা অ্যাকসেপ্ট চুজ করবেন, মানে কাকে তুমি নিয়ে যাবে, এরকম একটা ব্যাপার।
بتاعه قال لي بص لففه كده وما تشغلش دماغك بحاجة. وقلت اشوفك. أقول اديهولك انت حاجة كنت سامعه عامل إزاي.
তো সেক্ষেত্রে তো বা প্রচুর জ্যাম এখানে, দেখুন প্রচুর জ্যাম, বুঝতে পারছি।
أيوه أنا برن عليك والله عشان كده، والله لو نازل كنت هجيبه لك واجي هناك البيت.
চলো আগে যাই, আজকে মেন অ্যাট্রাকশনে যাবো, সেই দূরে দেখা যাচ্ছে, আগে যাই তারপর কথা হচ্ছে।
أجيبه لك. بالله.
সো মাত্র 15 ইজিপশিয়ান পাউন্ডে কিন্তু আমি চলে এসেছি এখানে। এই দেখুন, এটা মানে গুগলে আবার লেখা আছে নাকি সপ্তম আশ্চর্যের মধ্যে এটা একটা আবার ছিল। যা অ্যানসেন্ট সিটি তো, তো কখন কি হয়ে যায় বলা মুশকিল। খুব মানে মানে ট্রেন্ডিং প্লেস বলতে পারেন। এখানে আসলে অবশ্যই জায়গাটা ভিজিট করবেন। জায়গার নাম বৃত্তান্ত আগে ভেতরে ঢুকে তারপর সব বলছি। ওকে, একদম পুরো ভূমধ্য সাগরের ওপরেই অবস্থিত এই ফোর্টটা। চলো ভেতরে যাই, তারপর কথা হচ্ছে। সো এই ফাইনালি চলে এসেছি, হ্যাঁ, কুয়েত বে ক্যাথিড্রাল, যাই হোক, Sultan Qaitbay, okay, establish by Sultan Qaitbay 882 খ্রিস্টপূর্বাব্দে, 1477 খ্রিস্টাব্দে। ওকে চলো দেখি টিকিট প্রাইসটাকে দেখি। ভিজিটার 200। এইখানে হচ্ছে এই সমস্যা, শালা ঢুকতে গেলেই টাকা, ঢুকতে গেলেই টাকা। আমি একটু দেখিয়ে দিই আপনাদের ডিটেলসটা। প্রাইস কস্ট আছে এই দেখুন 200 টাকা করে, ঠিক আছে? এই হচ্ছে গরম। চলো একটা টিকিট কাটি, তারপর কথা হচ্ছে। দুটা কথা বলে দিচ্ছি, এখানে যখন ইজিপ্ট যখন আসবেন, জর্ডান যখন আসবেন না, আপনারা একটা স্টুডেন্ট আইডি কার্ড বানিয়ে রাখবেন। তো স্টুডেন্ট আইডি কার্ড হলে কি হয়, এখানে যে প্রাইসটা আছে তোমার ভিজিটারের হচ্ছে তোমার 200 টাকা, তো স্টুডেন্টের জন্য 100 টাকা হয়ে যাচ্ছে। 100 মানে ইজিপশিয়ান পাউন্ড কম, মানে বুঝতে পারছেন তো, মানে মোটামুটি 170 টাকা ডিফারেন্স হয়ে যাচ্ছে প্রত্যেকটা জায়গায়। আপনি যেখানেই যাবেন স্টুডেন্ট আইডি কার্ড বানিয়ে নিয়ে আসবেন, এটা হচ্ছে আপনার জন্য ডুপ্লিকেট হোক বানিয়ে নিয়ে আসবেন, এখানে শো করবেন, দেখাবেন, আপনাদের কিন্তু ডিসকাউন্ট আছে, 50% ডিসকাউন্ট আছে। যেখানে যাবেন সেখানে টিকিট ইজিপ্টের, মাথা খারাপ হয়ে যাবে, টিকিট দিয়ে দিতে আপনি ফেল হয়ে যাবেন। চলুন টিকিটটা কাটি, তারপর কথা হচ্ছে। ও আর একটা কথা বলে দিই, এখানে সব জায়গাতে তোমার এখানে ইজিপশিয়ান পাউন্ড আমাদের জন্য নয়। আমি ট্রেনের টিকিট কাটতে গেলাম, সেখানেও কিন্তু কার্ড লেগেছে আর ডলার লেগেছে, ডলার কার্ড। এখানকার লোকাল কারেন্সি তুমি সব জায়গায় দিতে পারবে না, এই হচ্ছে চাপের। এই কার্ড দিয়েই কাজ করতে হবে, এই কার্ড, চলো কার্ড দিয়েই করবে। চলো কার্ড নিয়ে আসবেন অবশ্যই, ক্রেডিট কার্ড হোক ডেবিট কার্ড হোক, কার্ড ছাড়া কোনো অপশান নেই, ঢুকতে পারবেন না। সুলতান আল আশরাফের সেই দুর্গ, যে দুর্গের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি, সেটার নাম বলে দিলাম। এবং এইটা হচ্ছে একদম যে ভূমধ্য সাগর আছে, ঠিক ভূমধ্য সাগরের উপকূলেই, এইটা ক্রস করলেই কিন্তু উপকূল, মানে ভূমধ্য সাগর, বুঝতে পারছেন, তার উপকূলে কিন্তু এই দুর্গটা বানিয়ে রেখেছে। আগে একটু এদিক ওদিক ঘুরি, পুরো এরিয়াটা, পুরো যেহেতু ফোর্ট আছে তো ফোর্টের এটা মানে বিরাট বড় এরিয়া জুড়ে হয় ফোর্টগুলো, তো সেক্ষেত্রে আমি একটু চেষ্টা করছি একটু ভালো করে এদিক ওদিক ঘুরে নিই, তারপর কথা হচ্ছে। অবশ্যই এখানে আসবেন, দেখতে পাচ্ছেন তো, আর ওপরে ফ্ল্যাগ একদম সেইভাবে উঠছে। চলো ইজিপ্টের ফ্ল্যাগ, দুর্গ মানেই কামানের গোলা।
সাবাস। চলো আগে ভেতরে ঢুকে তারপর কথা হচ্ছে। ভেতরে তো ঢুকলাম ভাই, ভেতরে ঢুকে মানে প্রথমে হচ্ছে সিঁড়িগুলো দিয়ে আগে উঠতে হবে। প্রথমে ভালো করে দেখিয়ে দিই, পুরো নিচ থেকে পুরো ওপরের সিঁড়ি উঠলে তারপর পুরো ভিউটা পাবেন, ভূমধ্যসাগরের ভিউটা পাবেন। চলো আগে ভেতরে যাই, তারপর কথা হচ্ছে। মানে পুরো তো একটা ফোর্ট, আমি একটু আপনাদের দেখাই পুরো এদিক থেকে এদিকে এরিয়াটা। হ্যাঁ, এদিকটা দেখছেন, এখান থেকে তলা পুরো দেখা যাচ্ছে, একটা আলাদা অ্যাটমসফিয়ার। মানে জাস্ট আপনাদের একটা পুরোপুরি টোটাল একটা গাইড দিচ্ছি, ঠিক আছে? জাস্ট এখানে একটু গাইড দিয়ে দিলাম। এরপর হচ্ছে যাবো, বুঝতে পারছি না, বাইরে আগে যাই। হ্যাঁ, মানে প্রথমবার যেহেতু ভিজিট করছি তো নিজেই বুঝতে পারছি না কোথায় কি আছে না আছে। তো এদিকে একটু যাই, গিয়ে তারপর তো দেখবো। পুরো এরিয়াটা অনেকটাই বড়, তো আস্তে আস্তে ঘুরবো। যেহেতু 200 টাকা দিয়েছি, ইন্ডিয়ান টাকায় কাটলো 341 টাকা, ইন্ডিয়ান টাকায়, ইন্ডিয়ান রুপিসে কেটেছে 341 টাকা। তো পুরোটা ঘুরে নিই, তারপর কথা হচ্ছে। মানে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ আপনাদেরকে দেখাচ্ছি, সেটা কোথায় দেখাচ্ছি, সেটা পিছনে হচ্ছে ভূমধ্য সাগর, মেডিটেরিয়ান সি। হ্যাঁ, আর এর সাথে মানে এই যে ফোর্টটা পুরোপুরি আছে, পুরো সির সাথেই কিন্তু, হ্যাঁ, সমুদ্রের সাথেই কিন্তু অ্যাটাচড আছে। একটা আলাদা একটা এক্সপিরিয়েন্স এখানে লাগছে, দারুণ দারুণ। এখানে অবশ্যই আসবেন। 341 টাকা ইন্ডিয়ান টাকায় আমাকে কেটেছে, তো আমি বলে দিলাম এন্ট্রি ফিজ আছে। আর সুন্দর সুন্দর ছবি আপনারা তুলতে পারবেন, মজা পেয়ে যাবেন, এই হচ্ছে ব্যাপার। বুঝতে পারলাম? দারুণ জায়গা, দারুণ। সো পুরো ফোর্টটাই আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি, যতটা দেখাতে পারি এই আর কি, একটু দেখাই। বেশ ভালো তো লাগছেই। অবশ্যই এখানে একবার ভিজিট করতেই পারেন আপনারা আসলে, দারুণ জায়গা। এটা একটা মানে ট্রেন্ডিং প্লেস, আসবেনই এরকম একটা ব্যাপার। তো এখানে আসলে অবশ্যই এখানে ভিজিট করবেন, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো ছবি টবি তো তুলতে হবে দু একটা। তো ছবি টবির জন্য কী করতে হবে, ইনস্টাগ্রামে একটু ডিএম করবেন বা ইনস্টাগ্রামে ফলো করবেন। ছবি টবি ভালো ভালো ছবি আমি তুলছি, এখানকার লোকজনদের দিয়ে ভাবছি একটা দুটো ছবি তোলাবো, ঠিক আছে? একটা দুটো ছবি তুলে তারপর ছাড়বো। এখান থেকে দারুণ লাগছে বেশ, মানে হালকা হাফ থেকে ছবিটা নেবেন, একটা মজা পেয়ে যাবেন, এই আর কি। দারুণ একটা এক্সপিরিয়েন্স। তো যখনই এখানে আসবেন, আবারও বলছি, একবার এখানে ভিজিট করবেন। একবার না তিনবার চারবার আমার বলা হয়ে গেছে, তো তার জন্য আর কি বলা যাবে। এখানে সুন্দর সুন্দরী মেয়েরা সব এখানে ছবি টবি তুলছে, হ্যাঁ, কিন্তু আমি কি ছবি তুলতে পারবো? আমাকে কি একটা কেউ ছবি তুলে দেবে? কেউ তো দেবে না, তাই না? দেখা যাক, চলো এখান থেকে একটা ছবি নিই, ছবি নিয়ে তারপর কথা হচ্ছে। সো ফাইনালি আমি হচ্ছে এখান থেকে বেরোবো, যে এটা একটা ঘোরা হয়ে গেল। এখান থেকে আলেকজান্ড্রিয়া লাইব্রেরি এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর, ওখানে যাব। প্লাস হচ্ছে একটা রেস্টুরেন্ট, এখানকার লোকজনদের কাছে শুনলাম খুব ভালো একটা রেস্টুরেন্ট, তো সেই রেস্টুরেন্টে যাবো। সেই রেস্টুরেন্টে গিয়ে কিছু ট্রাই ফাই করি, এই হচ্ছে ব্যাপার। এখানকার লোক বললো কি হারামাল হারমাম না কি একটা রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। ওকে চলো, এখানে আপনারা বোট রাইডও করতে পারেন। এই দেখুন ভূমধ্য সাগরের ওপরে পুরো একটা টোটাল এই ফোর্টটার পাশ দিয়ে একটা বোট রাইড হয়, তো এই বোট রাইডটা আপনারা করতে পারেন। হ্যাঁ, এখানে প্রাইস একটু বার্গেনিং করে নেবেন, 200 টাকা করে নেয় নর্মাল এক একজনের। এবার একটা ফুল বুক করলে 1000 টাকা নেবে, চারজন পাঁচজন বসতে পারবেন। বোঝাতে পারলাম? চলো এটার পরে দেখা হচ্ছে লাইব্রেরিতে, তারপরে একটা খাবার রেস্টুরেন্টে যাবো, দেখি এখানকার খুব ফেমাস নাকি। চলো গিয়ে এখানকার ন্যাশনাল ডিশ ট্রাই করবো, তারপর কথা হচ্ছে।
ফাইনালি এই যে রেস্টুরেন্টটা এসছি, মানে রেস্টুরেন্টের নামটা আবারও ভুলে গেছি, মানে এদের এমন নাম সব গুগল ট্রান্সলেট করে করতে হচ্ছে। বিরাট বড় একটা রেস্টুরেন্ট, আমাকে এখানকার লোক সাজেস্ট করেছে বলে এলাম, ঠিক আছে। তো এই রেস্টুরেন্টে আজকে খাবো, এখানকার চিকেন রাইস, অনেক কিছু তো পাওয়া, সব বিফের, আমি বিফ তো খাই না, কারণ বিফ যারা খান তাদের জন্য মানে স্বর্গ এরকম একটা বলতে গেলে। যাই হোক সেটা পরের কথা, বাট এখানে আমি চিকেন রাইস খাবো, তার সঙ্গে স্যালাড, দেখি কেমন কি খাবার দাবার দেয়। চলো। আচ্ছা, এখানে খাবার চলে এসছে, এত সুন্দর রাইসটা দিয়েছে, মানে মজা পেয়ে গেছে। এর সঙ্গে ফুল চিকেন, মানে ফুল একটা হাফ, একটা গোটা চিকেনের হাফ দিয়েছে, স্যালাড, এদিকে বিভিন্ন কিছু আছে। এত কিছু খাবো কি করে আমি বুঝতে পারছি না, মনে হয় প্যাক করতে হবে কিছুটা। এই হচ্ছে খাবার, এই হচ্ছে রেস্টুরেন্ট, দারুণ রেস্টুরেন্ট এখানে।